শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্ন। আসলে আল্লাহ তাআলা বান্দাকে দুই ধরনের স্বপ্ন দেখান বান্দার ভালোর জন্য। একটি হলো কখনো কখনো আল্লাহ সুসংবাদের বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, খুশির বার্তা বা ভালো কিছু ঘটার আলামত বা বার্তা দিয়ে থাকেন। আরেকটি হলো আল্লাহ তাআলা খারাপ কিছু ঘটার আলামত অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো আর শেয়ার করে দিবেন, যাতে অপর ভাইও ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, এমন কিছু স্বপ্ন যেগুলো দেখলে ভালো কিছু ঘটার আলামত সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পরিচিত কোনো ব্যক্তিকে চুমু দিয়েছে বা পরিচিত কোনো ব্যক্তি তাকে চুম্বন করেছে, চুমু দিয়েছে, এমন স্বপ্ন দেখলে অবশ্যই ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই আপনার জীবনে কল্যাণ এবং বরকত লাভ হবে। আপনাকে আল্লাহ তাআলা কল্যাণময় বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর যদি অপরিচিত ব্যক্তিকে চুমু দিতে দেখে বা চুম্বন করতে দেখে, বুঝতে হবে আপনি অনাকাঙ্ক্ষিত স্থান থেকে উপকৃত হবেন। অর্থাৎ এমন জায়গা থেকে আপনার উপকার আসবে, হয়তো অর্থ সম্পদ আসবে অথবা যে কোনোভাবে আপনি উপকৃত হবেন, যেই জায়গা থেকে উপকার হবে এটা আপনি চিন্তাও করেননি। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুমু দিতে দেখে, সাধারণ অবস্থায় যে কোনো অবস্থায় নিজেকে কেউ চুমু দিয়েছে অথবা সে কাউকে চুমু দিয়েছে, এর অপর একটি ব্যাখ্যা হলো উত্তম কোনো বন্ধুর সে লাভ করতে পারবে, উত্তম কোনো মানুষের সাথে তার বন্ধুত্ব হবে ইনশাআল্লাহ। এছাড়াও হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তেমনিভাবে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুমু দিতে দেখে এর মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো তার প্রয়োজন পূর্ণ হবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার যাবতীয় প্রয়োজন পূর্ণ করবেন। আরেকটি হলো সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, শত্রু তার কাছে পরাজয় বরণ করবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে, যে কোনো কিছুই ভালো ঘটতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চর্বিযুক্ত গোশত খেতে দেখে অথবা শুধু চর্বি খাচ্ছে, অথবা গোশত খাচ্ছে যার সাথে চর্বি মিশ্রিত আছে, এমন স্বপ্ন দেখলেও ভালো কিছু ঘটার আলামত। সেই ভালোটি হলো তার জীবনে কল্যাণ আসবে, তেমনিভাবে অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে, প্রচুর অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। সে সচ্ছলতা লাভ করবে, অসচ্ছলতা, দারিদ্রতা, অভাব অনটন আর থাকবে না ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিশেষভাবে ছাগলের চর্বি খেতে দেখে বা ছাগলের চর্বিযুক্ত গোশত খেতে দেখে, বিশেষভাবে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সেটা হবে হালাল, অর্থাৎ হালাল অর্থ সম্পদ লাভ করার আলামত। এটা অবশ্যই ভালো কিছু ঘটার আলামত। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চর্বি দেখা বা চর্বি খেতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে, তিনটি ভালো কিছু ঘটার আলামত। একটা হলো তার জীবনে সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আরেকটি হলো সে প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসা করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে তার চাকরিতে, ব্যবসায় লাভবান হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে তার যেই কাজ বন্ধ হয়ে আছে অথবা যেই কাজ আটকে আছে, করতে পারছে না, ওই ধরনের কাজও তার সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটিও কিন্তু ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারা যেমন ছিল তার চেয়ে উত্তম রূপে দেখে, তার চেহারা খুবই সৌন্দর্যমণ্ডিত এবং উজ্জ্বল চমকাচ্ছে এমন স্বপ্নে দেখা কিন্তু একজন ব্যক্তির জন্য মহা সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হতে পারবে এবং দুনিয়াতেও সে সম্মান মর্যাদা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের চেহারা সাদা রঙের দেখা বা সুন্দর হয়ে যেতে দেখাও এটি দ্বীন ইসলামের উপর অটল অবিচল হওয়ার আলামত, সৌভাগ্যের বিষয়। তবে যদি কেউ চেহারা কালো হয়ে যেতে দেখে অথবা চেহারা হলুদ হয়ে যেতে দেখে, এগুলো সতর্কবার্তা। কালো হয়ে যেতে দেখা এটি দিন থেকে সরে যাওয়ার আলামত, আর হলুদ হয়ে যেতে দেখা এটি অসুস্থ হওয়ার আলামত। শীঘ্রই আপনি হয়তো কোনো রোগ শোক হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, এটিও সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চিনি খেয়েছে অথবা চিনি স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অর্থ সম্পদ লাভ করবেন, এটিও ধনী হওয়ার আলামত বা ভালো কিছু ঘটার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ চাউল দেখে অথবা চাউল খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত। তেমনিভাবে এটি কিন্তু মনের আশা পূরণ হওয়ার আলামত। বিশেষভাবে চাউল খেতে দেখা, ভাত খেতে দেখা, বিশেষভাবে পোলাও ভাত খেতে দেখা শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটার আলামত। মনের আশা তো পূরণ হবেই, সাথে সাথে আরো বিভিন্ন ভালো কিছু ঘটবে, বিভিন্ন নিয়ামত সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা দেখে, ছাতা বৃষ্টির কারণে ছাতা ধরেছে অথবা সে রোদের কারণে, যে কারণেই ছাতা যদি মাথায় দিতে দেখে বা ছাতা দেখে, তাহলে বুঝতে হবে এটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ভালোবাসার আলামত। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আল্লাহ তাআলা শীঘ্রই কবুল করে নেবেন, সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাকু দেখে বা ছুরি দেখে যে তার কাছে চাকু আছে, এটি কিন্তু সন্তান লাভের আলামত, এটিও ভালো কিছু ঘটার আলামত, উত্তম সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে বা নিজের হাতেই চাকু দেখে যে তার হাতে একটা চাকু আছে, তাহলে এটি পুত্র সন্তান লাভের আলামত, ছেলে সন্তান হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চাকু দিয়ে কিছু ছিলছে বা কিছু কাটছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত। শীঘ্রই জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, কোনো ছবি দেখে, স্বপ্নে কোনো ছবি দেখলে, বিশেষভাবে কোনো মেয়ে লোকের ছবি যদি কোনো ছেলে স্বপ্নে দেখে, তাহলে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো মেয়ে কোনো ছেলের ছবি দেখে, তাহলে এটি কোনো উত্তম ছেলে বা ভালো ছেলের সাথে বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তবে যদি স্বপ্নে দেখে যে ছবি হাত থেকে পড়ে গিয়েছে, ছবি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এটি কিন্তু জীবনসঙ্গী মৃত্যুর আলামত। এটি একটা সতর্কবার্তা যে তার জীবনসঙ্গী, সেটি পুরুষ স্বপ্ন দেখলে তার স্ত্রী মৃত্যু হবে, আর স্ত্রী স্বপ্ন দেখলে তার স্বামীর মৃত্যু হওয়ার সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগল দেখে, ছাগল স্বপ্ন দেখা, এটিও ভালো কিছু ঘটার আলামত যে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন বা সে টাকা পয়সা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে ছাগলের গোশত খেতে দেখলে ব্যাপক ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ছাগলের পিঠে বসতে দেখে যে ছাগলের পিঠে বসেছে এবং সে ছাগল কোথাও তাকে নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি ইজ্জত সম্মান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে যদি এর বিপরীত যে ছাগলের পিঠ থেকে তাকে ফেলে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে কিন্তু আবার সতর্কবার্তা যে তার ইজ্জত সম্মান ক্ষুণ্ণ হবে, সম্মান মর্যাদা নষ্ট হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, ছায়া অর্থাৎ কোনো গাছের ছায়া, মেঘের ছায়া, বাড়ির ছায়া, নিজের ছায়া, যে কোনোভাবে স্বপ্নের ছায়া দেখলে কিন্তু এটিও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, বুজুর্গি লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে দেয়ালের ছায়া দেখলে বুঝতে হবে সে আল্লাহ বলা হতে পারবে, বড়ই সৌভাগ্যের বিষয়, ভালো কিছু ঘটার আলামত। তবে যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে কোনো ছায়ার নিচে সে বসে আছে, কোনো দেয়ালের ছায়া, গাছের ছায়ায় বসে আছে, এটি কিন্তু মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি কিন্তু মৃত্যুর সতর্কবার্তা।